এককভাবে পানি সন্ত্রাসের কার্যক্রম করতেছে ভারত, ইচ্ছাকৃতভাবে পানিকে তারা ধরে রেখে বাংলাদেশের মানুষকে তারা কষ্ট দিচ্ছে। তো এত বছর চলে গেল, বাংলাদেশ এই পর্যন্ত একটা বাঁধ নির্মাণ করতে পারে নাই, বাংলাদেশ এই পর্যন্ত ভারতের সাথে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারে নাই। 1972 সাল যখন এই দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ক্ষমতার শাসনভার নেয়, 72-এর পরে উনি শাসন ক্ষমতা নেওয়ার পরে উনি জাতিসংঘকে এই বিষয়ে প্রস্তাব উপস্থাপন করেছেন যে বাংলাদেশের উপরে ভারত এভাবে একতরফাভাবে পানির সন্ত্রাসী চালাচ্ছে, এটা নিয়ে যেন জাতিসংঘ কোনো পদক্ষেপ নেয়। পরবর্তীতে জাতিসংঘ ভারতকে লিখিতভাবে বলে যে তোমরা বাংলাদেশের সাথে বসো, বসে একটা চুক্তি করো, চুক্তি করে দুই দেশের যেটা উপকার হয় এই উপকারী জিনিসটাই তোমরা অবলম্বন করো। তখন ভারত বাংলাদেশ একটা যৌথ কমিশন গঠিত হয়েছিল। সে কমিশনের মাধ্যমে এই তিস্তা চুক্তিটাই হয়েছে, শুধু তিস্তা ছাড়া আর কোনো চুক্তি হয় নাই। কি হয়েছে? 2036 সাল পর্যন্ত ভারত একতরফাভাবে পানি কন্ট্রোল করবে, ভারত যখন মন চায় তখন ছাড়বে, মন চায় তখন ধরে রাখবে। আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করে ভারত এভাবে পানি সন্ত্রাসী করতেছে।